নতুন রূপে রেডি আমাদের লফট। এখানে শুধু ব্রিডিং পেয়ারগুলো থাকবে। দেখো সেট আপটা, এটাও ব্রিডিং পেয়ার, তাই তাদের সবাইকে রেস্ট দিয়ে দিয়েছি আমি। ফাইনালি ফাইনালি গাইজ, আমাদের ব্ল্যাক ডায়মন্ডের ব্ল্যাক বেবি চলে এসেছে। আর পাচ্ছিলাম না, তাই তাদেরকে আজকে স্নান করাতে দিয়ে দিলাম। Hello friends, welcome back to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর অলরেডি তোমরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু আমাদের লফটটা একদম নতুন করে সেজে রেডি। তো চলো সবার আগে তোমরা যেটা দেখতে পাচ্ছ আমাদের মেইন লফট, তো ওই মেইন লফটটাকে আগে দেখাই, এটাকে কী করেছি না করেছি। তো চলো আগে মেইন লফটের দিকে যাই, তারপরে বাকি আপডেটগুলো দেবো এক এক করে। অনেকগুলো গুড নিউজ রয়েছে। তো ফার্স্টে মেইন লফটের দিকে যাই। তো মেইন লফটটা দেখো একদম নতুনভাবে রেডি হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আমি যেটা করেছি মেইন লফটাকে একটু ছোটো করে ফেলেছি, ছোটো বলতে এটাকে দুতলা বানিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি এটাকে খুব সুন্দর একটা গ্রিন নেট দিয়ে আমি এটাকে দুতলা বানিয়ে দিয়েছি। উপরে থাকবে আমার দেশি পেয়ারগুলো। তো দেখো এদিকে বক্সগুলো কত সুন্দর করে অ্যাসাইনিং করে রেখেছি। বাকি আরও দু তিনটে বক্স এখানে আসবে, এখন আমার কাছে নেই বক্সগুলো, তার জন্য আমি রাখিনি। তো এই যে চারটে বক্স ছিল ওই চারটে বক্স এখানে রয়েছে। তো বাকি দেখতে পাচ্ছ এটাতে এখন শুধু দেশি পেয়ারগুলো এখানে থাকবে, বেশি রাখবো না, কম রাখবো, কারণ পায়রা আমি ভাবছি কিছু কমিয়ে ফেলবো, কমিয়ে যে অল্প কয়েকটা পায়রা রয়েছে ওইগুলোকেই রাখবো। তো দেখো কত সুন্দর করে বক্সগুলো রেখেছি। তো কেমন হয়েছে সেট আপটা একটু বলবে। আর এতে কী হয়েছে, আমাদের অনেকগুলো রুম হয়ে গেছে, যেমন উপরের সবটাতে থাকবে দেশি ব্রিডিং পেয়ারগুলো, আর নিচেও কিন্তু বেশ বড় দুটো ভালো সাইজের আমি রুম এ যাব। তো তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো এটা একটা রুম আমি বানাতে পারবো যদি আমি চাই, মিডিল দিয়ে পার্টিশন দিয়ে। তো এটাতে এখনও নেট লাগাইনি, কারণ নেটটা আমি পরে লাগাবো, এখন আমার কাছে নেট নেই। আর নিচে কিছু কাজ রয়েছে, তার জন্য আমি নেটটা লাগাচ্ছি না এখন। তো আমি চাইলে এটাকে একটা রুম প্লাস ওর পাশে আরেকটা রুম আমি বানাতে পারবো, বানিয়ে ইউজ করতে পারবো অন্য কোনো কিছুর জন্য। তো দেখো বেশ বড় দুটো রুমই হবে এখানে। আর বাকি দেশি পেয়ার যেহেতু কম এখন আর ব্রিডিং পেয়ারও কম, তাই আমি উপরেরটাতে পুরো ব্রিডিং পেয়ার সেট করে ফেলবো। একদম বেশি রাখবো না, প্রায় 6-7 পেয়ারের মতনই শুধু ব্রিডিং পেয়ার রাখবো। অ্যাকচুয়ালি ফ্রেন্ড ভেবেছিলাম যে আমার এই লফটাকে আমি আমার বাড়ির ব্যাক সাইডে নিয়ে যাবো, বাট এই ঘরটাকে নিয়ে যাওয়ার মতন মানে কোনো রাস্তা নেই, তো তার জন্য আমাকে এই সামনেই আবার ওকে সেট করতে হয়েছে। তো যাই হোক, দেখা যাক কী হয়। আর তোমরা একবার কমেন্ট করে বলবে যে এখন লফটা দেখতে কেমন লাগছে, ভালো লাগছে কি না। আর এই বক্সগুলোকে আমি ক্লিন করিনি, শুধু জাস্ট এই ভিডিওতে তোমাদের একটু দেখানোর জন্য আমি বক্সগুলো রেখে তোমাদেরকে দেখাচ্ছি। তারপর কিন্তু আমি এই বক্সগুলো বের করে একদম নিট অ্যান্ড ক্লিন করে তারপর আমি পায়রাদেরকে এখানে রাখবো। বাকি মাস্টারকে যদি তোমরা দেখাই, তো এই দেখো ইয়েলো ফ্যামিলি কীভাবে বসে আছে সবাই একদম। তো ইয়েলো ফ্যামিলিদের পরে দেখাবো, তার আগে এক ভাই গত ভিডিওতে কমেন্ট করে বলেছিল যে বর্দিদের আপডেট দেওয়ার জন্য। তো চলো আগে বর্দিদের আমি দেখিয়ে দিই তোমাদের কেমন আছেন আছে তারা। তো অ্যাকচুয়ালি গাইস বর্দিদের এখানে কিছু প্রবলেম চলছিল, তার জন্য আমি ভিডিও করছিলাম না। অ্যাকচুয়ালি কী হয়েছে তোমরা তো জানো যে লাস্ট টাইম আমার এই বর্দিগুলা ব্রিডিং কন্টিনিউ করছিল, প্লাস বেবিও হয়েছিল। তো ওই বেবিগুলোকে আমি সেল করে দিই অ্যান্ড তারপর এই নতুন একটা পেয়ার আনি আমি। কিন্তু ব্যাপারটা হয়েছে কি, দুটো পেয়ারই রানিং পেয়ার, আনার সাথে সাথেই কন্টিনিউ তারা ব্রিডিং করা শুরু করে, কিন্তু প্রবলেম হচ্ছে যে তারা ডিম ফেলে দেয়। তার আগেও আমি এক দুটো ভিডিওতে বলেছি যে আমার বদ্রিগুলো ডিম ফেলে দেয়। তো এই ডিম ফেলার কারণে কোনোটা বদ্রি ঠিক করে ব্রিডিং করতে পারছিল না। তাই আমি ভাবলাম কি তাদের একটু রেস্ট দিই। তো আমি কী করেছি, দুটা মুটকি আমি খুলে দিয়েছি এবং পায়রাদেরকে রেস্টে দিয়ে দিয়েছি। তো এখন তাদেরকে কয়েকদিন আমি এখানে রাখবো, রেখে ভালো করে মাল্টিভিটামিন, ক্যালসিয়াম এগুলো কোর্স করাবো। করানোর পর কিছুদিন পর প্রায় এক মাস পরে আমি তাদেরকে ব্রিডিংয়ে বসাবো আবার, মানে মুটকিগুলো লাগিয়ে দেবো। তো তাই আমি অ্যাকচুয়ালি কিছু দেখাচ্ছিলাম না। আর বাকি আমার লাভবার্ডগুলোর কথা যদি তোমাদের বলতে, তো লাভবার্ডগুলো দেখো কীভাবে ভিতরে বসে আছে। তারা জাস্ট খাওয়ার টাইমই বের হয়, বের হয়ে তারপরে তারা আবার মটকির ভিতরে চলে যায়। আর তাদের ডিমগুলা আমি লাস্ট টাইম একবার চেক করেছিলাম, 3টে ডিম রয়েছে, 3টে বা 4টে ডিম, কিন্তু ঠিক করে দেখা যাচ্ছে না, কারণ যেহেতু এমনভাবে রেখেছে।
ছাড়ছি আমি আপনার বাইরে।
তো দেখা যাক কী হয়, পরবর্তী ভিডিওতে দেখাবো কোনো আপডেট থাকলে। বাকি আমাদের এইদিকে একটা গুড নিউজ রয়েছে গাইজ, খুব দুর্দান্ত একটা গুড নিউজ। সেটা হচ্ছে এই দেখো আমাদের মিল্কি, ফাইনালি আমাদের মিল্কি এতদিন পর ফার্স্ট টাইম একটা বেবি করলো ওর টেলটা কাটার পর। তো বেবিটা দেখতে পাচ্ছ কত সুন্দর। তো বেবিটা আজকে হয়েছে দুদিন হয়ে গেছে, তাই দেখো কত সুন্দর ফেদারও চলে এসেছে। আর গাইজ যেটা দেখে ভাবছি যে আমাদের এই বেবিটা ব্ল্যাক কালার হবে, মানে আমাদের একদম ব্ল্যাক ডায়মন্ডের মতনই হবে, মিল্কির মতন হবে না। তো যাই হোক গাইজ, মানে বেবি হয়েছে সেটা দেখে আমি খুশি, কারণ অনেকটা প্রবলেম করছিল 4-5 বার পরে গিয়ে আজকে এই বেবিটা হয়েছে, কারণ বারবারই ওর ডিম নষ্ট হয়ে যাচ্ছিলো, ডিমে ব্লাড আসছিল না। তো যাক ফাইনালি চলে এসেছে। তো নেক্সট টাইম দেখা যাক আরও ভালো কিছু নিয়ে রেজাল্ট পাই। তো যাই হোক বেবিটা যাতে ভালোভাবে বড় হতে পারে সেটাই দেখার বিষয়। তো ট্রাই করছি খুব ভালো করে তাদেরকে ডায়েট দেওয়ার। আর বাকি এইদিকে আমাদের সিরাজের যে একটা বেবি দেখেছিলে তোমরা লাস্ট ভিডিওতে, তো এই দেখো এই বেবিটা কত সুন্দর বড় হয়ে গেছে আর খুব সুন্দর গ্রোথ হচ্ছে ওর। তো এটা তো হচ্ছে পরের বেবিটা, তো ফার্স্টে যে বেবিটা সেটা তো আলাদা করে রেখেছি, ও তো একদমই সেলফ ফিডিং শিখে গেছে। এই বেবিটাকে তোমাদের দেখাও আমি একটু পরে, তার আগে আমাদের এই নতুন বেবিটাকে একবার দেখে নাও। তো কত সুন্দর দেখো বড় হয়েছে। আর বাকি এদিকে তো আর বলে লাভই নেই, আমাদের ইয়েলো ফ্যামিলি, ফুল ফ্যামিলি দেখো কত সুন্দর করে দাঁড়িয়ে রয়েছে। তো দুটো বেবি কিন্তু সুন্দর দিলে ভালোই আছে আপাতত। তো দেখো কত সুন্দর করে সবাই বসে আছে। বাকি ফ্রেন্ডস এদিকে দেখো আমাদের দেশি যে একটা বেবি যে শাটিন বড় করছে, তো দেশি বেবিটা কত সুন্দর হচ্ছে দেখো, একদম হোয়াইটের মধ্যে ব্রাউন কালার। তো এরকম প্যাটার্নের পায়রা আমার খুবই ভালো লাগে। তো দেখো এই বেবিটা খুব সুন্দর হয়েছে, একদম আমার মনের মতন। তো হোপসো বেবিটা ভালো থাকবে। আর নিচে আমাদের দেশির পেয়ার, মানে যে দেশি বেবিটার অরিজিনাল যে মানে বাবা মা, এদের কাছে রয়েছে আমাদের শাটিনের বেবি পেয়ারটা। তো শাটিনের বেবি পেয়ারটাকেও তারা কিন্তু খুব সুন্দর করে বড় করছে। তো খুব তাড়াতাড়ি আমি সব বেবিগুলোকে আলাদা করে দেবো, কারণ তারা মোটামুটি সবাই সেলফ ফিডিংয়ে চলে এসেছে। আমাদের ইয়েলো সিরাজের বেবিগুলো প্লাস আমাদের দেশির বেবিগুলো সবই, তো সবাইকে আলাদা করে দেবো। আর খুব তাড়াতাড়ি আমি সব পায়রাদেরকে ছাড়বো। আর দেখো আমাদের সামনাটা একদমই ঢালাই হয়ে গেছে। তো এখানে যখন সব পায়রা থাকবে একসাথে খাবে, কত সুন্দর দেখাবে। আস্তে আস্তে আরও সুন্দর করে সাজাবো এই জায়গাটাকে। তো চলো এবার আমি তোমাদেরকে আমাদের বাকি যে পায়রাগুলো রয়েছে ওই তাদের কাছে নিয়ে যাই, কারণ তাদেরকে আজকে স্নান করাবো। তো চলো তাদের এখানে যাই। তো ফ্রেন্ডস চলে এসেছি আমি বাড়ির ব্যাক সাইডে, যেখানে আমি বাকি পায়রাদেরকে রেখেছি। তো দেখো তাদেরকে আমি অলরেডি ট্রেটু ধুয়ে আমি এখানে তাদেরকে জল দিয়ে দিয়েছি স্নান করার জন্য। আর দেখো কত সুন্দর করে সবাই এখানে অলরেডি স্নান করা শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি বহুত দিন ধরে তাদেরকে স্নান করাবো করাবো ভাবছিলাম, বাট আমি ভেবেছিলাম যে তাদেরকে মেইন লফটে শিফট করে তারপরেই স্নান করাবো, বাট এখন দেখছি যে অনেকটা টাইম লেগে যাবে, তাই আমি তাড়াতাড়ি করে আজকেই তাদেরকে স্নান করাচ্ছি, কারণ খুব নোংরা হয়ে গেছে। তো তাই আর বেশি দেরি করিনি, আজকেই তাদেরকে দিয়ে দিলাম। কিন্তু স্নান করাতে গিয়ে দেখলাম যে পটাশিয়াম নেই, যেহেতু অনেকদিন স্নান করা হচ্ছে না, তো পটাশিয়ামটা শেষ হয়ে গেছে। তো তাদেরকে আমি দিলাম জলের ফিটকারি। তো এই যে জলটা তোমরা দেখতে পাচ্ছ যেটাতে তারা স্নান করছে, এটা একটু নর্মাল জল না, এটা হচ্ছে ফিটকারির জল। তো তোমরা যাদের কাছে পটাশ নেই তোমরা ফিটকারি ইউজ করতে পারো, যে ফিটকারি আমরা ইউজ করি। তো ওই ফিটকারির জলটা ভালো, খুবই ভালো একটা জীবাণুনাশক। তো দেখো কত সুন্দর করে তারা স্নান করছে একদম সবাই নেমে নেমে। তো আমি ট্রাই করছি যে খুব তাড়াতাড়ি তাদেরকে মেন লফটে শিফট করে দেওয়ার, কারণ এভাবে রাখতে আমারও বেশি ভালো লাগছে না। তো মনে হয় না আর বেশি দিন লাগবে, মনে হচ্ছে নেক্সট ভিডিওতেই আমি তোমাদেরকে দেখাতে পারবো যে সব পায়রাদেরকে আমি শিফট করে দিয়েছি। তো থাক তারা এখানে সবাই স্নান টান করুক। তো এটাই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে বলবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।